নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পাঞ্জাবি স্টাইলের একটি chicken recipe, chicken patiala. আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মাত্র 3 মিনিটের এই ভিডিওটা দেখলে তোমরা শিখে যাবে খুব সহজে কিভাবে এই রেসিপিটা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চিকেন পাটিয়ালা রেসিপির জন্য প্রথমে 400 গ্রাম চিকেন নিয়ে বড় চা চামচের 3 চামচ টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর একে একে দিতে হবে আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো। এরপর ভালো করে মিক্স করে এটাকে অন্তত 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। রেস্টে যতক্ষণ ম্যারিনেশনটা রাখা থাকবে রান্নাটা ততই সুস্বাদু এবং ভালো হবে। মনে রাখবেন, এই রান্নায় কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করা হয়নি। এবার একটা বাটিতে জল নিয়ে কস্তুরি মেথি পাতা ভিজিয়ে রাখতে হবে। এই মেথি পাতা কেন ভেজানো হলো এটা রান্নার পরবর্তী অংশে বুঝতে পারবেন। এরপর কড়া গরম করে বড় চামচে 3 চামচ সাদা তেল নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তারপর তেলে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন কুচো করা টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে টমেটো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো নুন অ্যাড করে নেব। এরপর একে একে কুচো করা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকতে হবে। এরপর অ্যাড করব আগে থেকে ভিজিয়ে রাখা মেথি পাতা। এই মেথি পাতা ভিজিয়ে রেখেছিলাম কারণ মেথি পাতা ডাইরেক্টলি দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে গন্ধটাও কিন্তু ভালো আসে না, তাই ভিজিয়ে রাখা মেথি পাতা অ্যাড করলাম। এরপর অ্যাড করে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এক্ষেত্রে বোনলেস চিকেন নেওয়ারই চেষ্টা করবেন, কারণ এই রেসিপিটি বোনলেস চিকেন দিয়ে খেতে বেশি ভালো লাগে। এরপর চিকেনগুলো ভালো করে কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তখন কড়াইয়ের ওপর একটি ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর একটি আলাদা পাত্রে একটা মশলা তৈরি করে নিতে হবে। এই মশলাটাই কিন্তু চিকেন পাটিয়ালার মেন মশলা। প্রথমে আমরা 2 চা চামচ ঘি নিয়ে তাতে একটি মৌরি ফোড়ন দিয়ে দেবো। এরপর ফুলের পাপড়ির মতো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে কয়েকটা শুকনো লঙ্কা অ্যাড করে হালকা মশলাটাকে ভেজে নেব। এরপর এটা সাইডে রেখে কড়ার ঢাকনাটা যখন সরাবেন দেখতে পাবেন চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা থেকে জল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করার পর এই আগে থেকে বানানো মশলাটা অ্যাড করে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন পাটিয়ালা। এবার আপনি ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান, সেটা আপনার পছন্দের ব্যাপার, কিন্তু মেনলি এই রেসিপিটা তন্দুরি রুটির সাথে খুব ভালো লাগে। তো তন্দুরি রুটির রেসিপিও যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানান, তার সাথে ভিডিওটা লাইক করে দিন এবং সবার সাথে শেয়ার করে দিন এবং Bangalir Sansar চ্যানেলের সাথে যুক্ত থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্নার সাথে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো খাবেন এবং ভালো খাওয়াবেন। ধন্যবাদ।